রোজা ভঙ্গের কারণ ১৫টি। নাম্বার ১, ইচ্ছা করে বমি করলে। নাম্বার ২, বমির বেশিরভাগ মুখে আসার পর তা গিলে ফেললে। নাম্বার ৩, মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব হলে। নাম্বার ৪, ইসলাম ত্যাগ করলে। নাম্বার ৫, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইনজেকশন অথবা স্যালাইন দিলে। নাম্বার ৬, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। নাম্বার ৭, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়ালে। নাম্বার ৮, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করলে। নাম্বার ৯, মুখ ভরে বমি করলে। নাম্বার ১০, ভুলবশত কোনো কিছু খাওয়ার পর রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছে করে আরও কিছু খেলে। নাম্বার ১১, বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেললে। নাম্বার ১২, কান বা নাক দিয়ে ওষুধ প্রবেশ করালে। নাম্বার ১৩, জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললে। নাম্বার ১৪, অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে। নাম্বার ১৫, অজু করতে গিয়ে কুলি করা বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে।